বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মহর্ষি দয়ানন্দ সরস্বতীর দুশোতম জন্মজয়ন্তী পালন বুধবার আসানসোল আর্য সমাজের উদ্যোগে তিনটি স্কুলের শোভাযাত্রার মাধ্যমে আয়োজিত হল তিন দিন ব্যাপী মহর্ষি দয়ানন্দ সরস্বতীর দুশোতম জন্ম জয়ন্তীর উপস্থিত ছিলেন আর্য সমাজের বহু বিশিষ্ট ব্যক্তিরা এই সমাজে অবসর উচ্চ इन तीनों विद्यालय के छात्रों का और तीनों स्कूल के प्रबंधनकारी समिति के सदस्यगणों के साथ हम लोग एक बड़ा शोभा यात्रा भव्य शोभा यात्रा निकाल रहे हैं और आप सबों को इसमें हम धन्यवाद देते हैं संजय जादव नाइन्टी न्यूज बंगला आसानसोल আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা